চীন সরকারের উপহার হিসাবে নির্মাণ হতে যাওয়া এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালের স্থান পরিদর্শন করেছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তেইশ আগস্ট শনিবার বিকেলে নীলফামারী সদরের চড়াইখোলা ইউনিয়নের টেক্সটাইল মিল সংলগ্ন প্রায় পঁচিশ একর খাস জমি তিনি ঘুরে দেখেন। এ সময় স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবু জাফর, জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার ফজলুর রহমান মহসিন, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক সাইদুল ইসলাম, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা Saiful Islam, civil surgeon doctor Abdur Razzak সহ জেলা প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরিদর্শনকালে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে জেলা বিএনপির আহ্বায়ক মীর সেলিম ফারুক, সদস্য সচিব A S M Saifullah Rubel, জেলা জামাতের নায়েবে আমির ডক্টর খয়রুল আনাম এবং জাতীয় নাগরিক পার্টির প্রধান সমন্বয়কারী আব্দুল মজিদ উপস্থিত ছিলেন। পরে স্বাস্থ্য উপদেষ্টা নীলফামারীর নটখানায় অবস্থিত বিশ শয্যার বিশিষ্ট কুষ্ঠ হাসপাতালও পরিদর্শন করেন। জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান জানান, সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের আরাজি চড়াইখোলা ও দারোয়ানি মৌজায় মোট চব্বিশ পয়েন্ট উনআশি একর জমি চীন সরকারের উপহার হিসাবে প্রস্তাব পাঠানো হয়েছে। এই জায়গাতেই আধুনিক সুবিধা সম্পন্ন এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল নির্মাণের পরিকল্পনা রয়েছে।
এই দারোয়ানি টেক্সটাইল মিল মাঠে চীন অর্থায়নে যে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল হওয়ার কথা, সেটা বিভিন্নভাবেই এখানে পর্যবেসিত হয়েছে।
তবে স্থানীয়রা বলছেন, এই জায়গায় হাসপাতাল হলে স্বাস্থ্যখাতে নীলফামারীর উন্নয়নে বিরাট পরিবর্তন আসবে বলে মনে করছেন তারা।
আজকে স্বাস্থ্য উপদেষ্টা মহোদয় এসেছিলেন, উনি উনি পদধূলি এখানে পড়েছেন, উনি এসেছিলেন, এই মাঠ দেখেছেন, পরিদর্শন করেছেন, উনি পরিদর্শন করেছেন। আমরা আশাবাদী, আমাদের নীলফামারীবাসী তথা রংপুরবাসী আমরা আশাবাদী যে আমাদের দারোয়ানি টেক্সটাইল মিল মাঠেই এই হাসপাতালটা প্রতিষ্ঠিত হবে। এবং এই জায়গাটা অতি সুন্দর একটা জায়গা, এখানে ভৌগোলিকভাবেই অনেক ভালো, যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, এয়ারপোর্ট থেকে কাছাকাছি, রেল স্টেশন থেকে কাছাকাছি, সব দিক থেকেই যোগাযোগ মাধ্যম একটা ভালো। এবং আমাদের উত্তরাঞ্চলে যে মহাপীঠ এলাকা, সেই এলাকার মধ্যেই এটা কেন্দ্রবিন্দু আর কি।
Omar Faruk, Nilphamari top news, Nilphamari.